আসসালামু আলাইকুম। 49তম বিসিএস স্পেশাল রসায়ন প্রিলিমিনারি প্রস্তুতির দশম দিনের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। আজকে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, এই জন্য আন্তরিকভাবে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পিডিএফ ফাইলটা অ্যারেঞ্জ করতে একটু সময় লাগছিল, যদিও আজকে বলেছিলাম তিনটা ভিডিও দিব, বাট এটাই সম্ভবত আজকের দ্বিতীয় ভিডিও এই পর্যন্তই থাকবে। আজকে আমাদের আলোচনার বিষয় মাল্টিসেন্টার অ্যাডিশন বিক্রিয়া, অর্থাৎ মাল্টিসেন্টার মানে হচ্ছে একাধিক কেন্দ্র, একাধিক কেন্দ্র মধ্যে অ্যাডিশন করা হয়। এই ধরনের বিক্রিয়ায় একাধিক পরমাণু একই সময়ে নতুন বন্ধন গঠন করে এবং পুরনো বন্ধন ভেঙে যায়। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো মধ্যবর্তী যৌগ গঠিত হয় না আর ফ্রি র্যাডিক্যাল গঠিত হয় না। এটি একটি এক ধাপের প্রক্রিয়া। তো বিক্রিয়ার মূল কৌশলটা কি? মাল্টি সেন্টার বিক্রিয়ার মূল কৌশলটা হচ্ছে এখানে পাই বন্ধন যেগুলো থাকে সেগুলো ভেঙে যায়, নতুন সিগমা বন্ধন তৈরি হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে ডিএল স্যাল্ডার বিক্রিয়া। ডিএল স্যাল্ডার বিক্রিয়া নিয়ে যদি আমরা একটু ডিসকাশন করি, ডিএল স্যাল্ডার বিক্রিয়া হচ্ছে একটি মাল্টিসেন্টার অ্যাডিশনের বিক্রিয়ার মধ্যে পড়ে। এটি 4+2 সাইক্লো অ্যাডিশন বিক্রিয়া। এখানে ডাইন, যার দুটি দ্বিবন্ধন আছে, মানে ডাবল বন্ড যদি দুইটা থাকে সেটাকে আমরা ডাইন বলি। আর ডাইনোফাইল হচ্ছে এমন একটা যৌগ যার মধ্যে যেটা ডাইনকে অ্যাট্রাক্ট করে, যেটা দ্বিবন্ধন, একটা দ্বিবন্ধন থাকে, অ্যালকিন হয় সাধারণত, যেমন ইথিন, ইথিন একটা গুরুত্বপূর্ণ ডাইনোফাইল হিসেবে কাজ করে। এরা বিক্রিয়া করে একটা সাইক্লোহেক্সিন রিং তৈরি করে। সাইক্লোহেক্সিন হচ্ছে অনেকটা বেনজিনের মতো, বাট বেনজিনে যে তিনটা ডাবল বন্ড থাকে, সাইক্লোহেক্সিনে একটা ডাবল বন্ড থাকে। তো এই সাইক্লোহেক্সিন রিংটা কিন্তু গুরুত্বপূর্ণ। সাইক্লোহেক্সিন রিং দেখলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে একটা ডিএল স্যাল্ডার বিক্রিয়া হয়েছে, আর উৎপাদে যদি সাইক্লোহেক্সিন রিং থাকে। তো এই বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা একটা তাপীয় বিক্রিয়া, অর্থাৎ এখানে থার্মোডাইনামিক্সের ব্যাপারটা গুরুত্বপূর্ণ। আর এটা একটা কনসার্টেড বা এক ধাপের বিক্রিয়া, এর মধ্যে কোনো কার্বোক্যাটায়ন কার্বনায়ন তৈরি হয় না। 6 সদস্যের একটা রিং তৈরি হয়, এটি হোমোলুমো দ্বারা গঠিত। আর ডাইনের হোমোডাইনোফিলল লুমোর মধ্যে মিথস্ক্রিয়া ঘটে। কঠিন এমসিকিউর জন্য আমরা কি কি বিষয় মাথায় রাখবো, সেটা হচ্ছে যে কনসার্টেড বনাম স্টেপ ওয়াইজ যে কথাটা বলা হচ্ছে, যে কোনো বিক্রিয়া যদি এক ধাপে ঘটে সেটা মাল্টিসেন্টার অ্যাডিশন বিক্রিয়া, অর্থাৎ আমরা এক ধাপে ঘটছে কিনা সেটা খেয়াল করবো। ডিএল স্যাল্ডার বিক্রিয়ার উৎপাদটার দিকে খেয়াল রাখবো, সবসময় 6 সদস্যের একটা রিং তৈরি হয়, 6 কার্বনের সাইক্লোহেক্সিন সাধারণত। বিক্রিয়ার হার কীরকম হয়? বিক্রিয়ার হার সাধারণত যে ইলেকট্রন দানকারী গ্রুপটা থাকে সেটা ডাইনের হোমোশক্তি বিক্রিয়া করে, আর ইলেকট্রন আকর্ষী গ্রুপ লোমো শক্তি হ্রাস করে, যার ফলে হোমোলুমো গ্যাপ কমে যায় এবং দ্রুত বিক্রিয়াটা ঘটে যায়। এটা স্টেরিও কেমিস্ট্রি নিয়ে যদি বলি, সেক্ষেত্রে হচ্ছে ডিএল বিক্রিয়ায় স্টেরিও কেমিস্ট্রি সংরক্ষিত থাকে, অর্থাৎ বিক্রিয়ক সিস্ট্রান্স উৎপাদে প্রতিফলিত হয়। এটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, প্রায় এমসিকিউতে আসে। আর তাপীয় বনাম আলোকীয়, এটা হচ্ছে ডিএল স্যাল্ডার বিক্রিয়া তাপীয় বিক্রিয়া। এখানে এক ধরনের সাইক্লো অ্যাডিশন বিক্রিয়া ঘটে, এটাকে আলোকীয় অবস্থায় ঘটে।
আচ্ছা, আমরা এমসিকিউতে চলে যাই। প্রথম এমসিকিউ হচ্ছে মাল্টিসেন্টার অ্যাডিশন বিক্রিয়াকে কি হিসেবে বর্ণনা করা যায়? এটি একটি এক ধাপের বিক্রিয়া। 2 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বিক্রিয়াটি একটি মাল্টিসেন্টার অ্যাডিশনাল বিক্রিয়ার উদাহরণ? ডিএল স্যাল্ডার বিক্রিয়া, সঠিক উত্তর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ডিএল স্যাল্ডার বিক্রিয়াতে একটি ডাইনোফিনলের সাথে কিসের বিক্রিয়া ঘটে? একটি ডাইইনের বিক্রিয়া ঘটে, ডাইইনের সাথে ডাইনোফাইল সরি। আর ডিএল স্যাল্ডার বিক্রিয়ার উৎপাদ সাধারণত কি হয়? একটি সাইক্লোহেক্সিন হয়, গ সঠিক উত্তর। ডিএল স্যাল্ডার বিক্রিয়াকে কোন ধরনের বিক্রিয়া বলা হয়? 4+2 সাইক্লো অ্যাডিশন, মানে এক পাশে 4 সদস্যের কার্বন থাকবে, আরেক পাশে 6 সদস্য 2 সদস্যের কার্বন থাকবে, দুটো মিলে যেহেতু 6 সদস্যের কার্বনের রিং তৈরি হচ্ছে, এই জন্য এটাকে বলে 4+2 সাইক্লো অ্যাডিশন। 6 নম্বরে আছে একটি ডাইনের ইলেকট্রন দাতা গ্রুপ যুক্ত হলে কি ঘটে? এর হোমো শক্তি হ্রাস পায়। যদি ইলেকট্রন দাতা গ্রুপ যুক্ত হয় তাহলে কি হয়? সাধারণত হোমো এনার্জি বাড়ে। একটি ডাইনোফাইলে ইলেকট্রন আকর্ষী গ্রুপ যুক্ত হলে কি ঘটে? লুমো শক্তি হ্রাস পায়। ইলেকট্রন আকর্ষী গ্রুপ যুক্ত হলে লুমো শক্তি হ্রাস পায়। ডিএল স্যাল্ডার বিক্রিয়ায় হার বাড়াতে হলে হোমোলুমো গ্রুপ কেমন হওয়া উচিত? হোমোলুমো গ্যাপ কেমন হওয়া উচিত? কম হওয়া উচিত। হোমোলুমো গ্যাপ যত কম হবে বিক্রিয়া তত দ্রুত ঘটবে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে যে রিয়েল স্যাল্ডার বিক্রিয়া কোন দুটি অরবিটালের মধ্যে মিথস্ক্রিয়া ঘটে? এটা হচ্ছে ডাইনের হোমো এবং ডাইনোফাইলের লুমো, এই দুটো অরবিটালের মধ্যে কি হয়? মিথস্ক্রিয়া ঘটে। 10 নম্বর এমসিকিউতে বলা হয়েছে যে একটি মাল্টিসেন্টার বিক্রিয়াতে কি ধরনের মধ্যবর্তী যৌগ গঠিত হয়? মাল্টিসেন্টার বিক্রিয়াতে কোনো মধ্যবর্তী যৌগ গঠিত হয় না, এটি একটি এক ধাপের বিক্রিয়া। এরকম আরও প্রায় মোট 50টা এমসিকিউ এর এই শিটটা, পিডিএফটা আমি আপনাকে লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউব ভিডিওর পিন কমেন্টে। এই ভিডিওটি আপনারা পেতে হলে এখানে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন। অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠানোর পরে আপনার যে জিমেল অ্যাড্রেসটা আছে সেটার প্রথম অংশটা লিখে দিবেন কমেন্ট বক্সে, তাহলে আমাদের যে অ্যাডমিন আছেন ইউটিউব চ্যানেলে সে আপনাকে এই সম্পূর্ণ ফাইলটার অ্যাক্সেস দিয়ে দিবে, আপনি ডাউনলোড করে পড়তে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।